আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ওয়ারিশ সনদ কি, ওয়ারিশ সনদ কোথা থেকে নেবেন, ওয়ারিশ সনদ নিতে হলে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ওয়ারিশ সনদ, এই ওয়ারিশ সনদ কখন নিতে হয়? ওয়ারিশ সনদ যখন একজন ব্যক্তি জীবিত থাকে, জীবিত থাকা অবস্থায় তার যে সম্পত্তি থাকে এবং তার যে সন্তান সন্ততি, মা বাবা, স্ত্রী যারাই থাকুক না কেন, তারা কিন্তু উত্তরাধিকার সূত্রে তারা কিন্তু ওয়ারিশ হিসাবে এই জীবিত ব্যক্তির কোনো সম্পত্তি কিন্তু তারা দাবি করতে পারে না, আর ওয়ারিশ সনদও কিন্তু তারা নিতে পারে না। ওয়ারিশ সনদ তখনই প্রয়োজন হয় যখন একজন ব্যক্তি মৃত্যুবরণ করেন। এই মৃত্যুবরণ করার পরে উত্তরাধিকার সৃষ্টি হয়, আর উত্তরাধিকার সৃষ্টি হলে মৃত ব্যক্তির যে সম্পত্তি রেখে যায় সেই সম্পত্তি এবং তার রেখে যাওয়া যে পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রী, মা বাবা যারা থাকেন, যারা অথরাইজ পারসন, এই ব্যক্তিরা তখন কিন্তু ওয়ারিশ হয়ে যায়। আর এই ওয়ারিশই প্রমাণ করার জন্য যে আসলে মৃত ব্যক্তির সন্তান তিনি না, তার সন্তান তিনি কিনা, অথবা যে স্ত্রী হিসাবে দাবি করতেছেন তিনি তার স্ত্রী কিনা, যিনি তার বাবা মা হিসাবে দাবি করতেছেন তারা বাবা মা আসলে তারা বাবা মা কিনা। কারণ এটি গ্রামের মানুষ সবাই জানে তার বাবা মা, ছেলে মেয়ে, কিন্তু সরকারি রেকর্ড বইতে এন্ট্রি করা যদি না থাকে তাহলে ভুল হতেই পারে। তঞ্চকতা করে যারা কর্মকর্তা এই ওয়ারিশ সনদ দিয়ে থাকে তারাও কোনো কিছুর বিনিময়ে অন্য কোনো পার্সনকে এই ওয়ারিশ সনদ দিতে পারে, সম্পত্তি অন্যর কাছে হস্তান্তরিত হয়ে যেতে পারে, যার কারণে ওয়ারিশিয়ান সনদ বা ওয়ারিশ কায়েম সনদ এই সনদটি নিতে হয়। এই সনদটি নিতে হলে আপনাকে কি লাগবে? প্রথম প্রমাণ করতে হবে যেই ব্যক্তির সম্পত্তি আপনি নিতে চাচ্ছেন সেই ব্যক্তি মৃত্যুবরণ করেছে। তো মৃত্যুবরণ করেছে তার প্রমাণ কি? তার ডেথ সার্টিফিকেট, তার যে মৃত্যুর সনদ, সেই মৃত্যুর সনদটি কিন্তু নিতে হবে। এই মৃত্যুর সনদটি সাধারণত সিটি কর্পোরেশন বা চেয়ারম্যানের ওখান থেকে অনুমতি সাপেক্ষে কবরস্থান থেকে কিন্তু এই সনদটি দেওয়া হয়। মৃতকে যেখানে রাখা হয়েছে, যে কবরস্থানে রাখা হয়েছে, সেইখানের কর্তৃপক্ষের কাছ থেকে এই ডেথ সার্টিফিকেটটি নিতে হয়। এই ডেথ সার্টিফিকেটটি নিয়ে তারপরে আপনি যার সম্পত্তির ওয়ারিশ হিসেবে আপনি দাবি করতেছেন, আপনার প্রমাণীকরণ করার জন্য ডেথ সার্টিফিকেটের পাশাপাশি আপনার জন্ম নিবন্ধন সনদ অথবা ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, এটি কিন্তু আপনার লাগবে।
কোনো কোনো সময় একজন স্ত্রীর কাবিননামা হোক, কাবিননামাও কিন্তু প্রয়োজন হয়ে পড়ে। এই সকল কাগজপত্র দিয়ে আপনার যেই এলাকায় আপনার বাবার বাড়ি, যেই সম্পত্তি আপনি দাবি করতেছেন, সেই ওয়ার্ডের যিনি মেম্বার, সিটি কর্পোরেশন হলে আপনি ওয়ার্ড কাউন্সিলর, আর মফস্বল এলাকা হলে আপনার ওয়ার্ড মেম্বার, তার শরণাপন্ন হয়ে এই ওয়ার্ড মেম্বারকে নিয়ে আপনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে আপনি এই ওয়ারিশ কায়েম সনদ আপনি সংগ্রহ করতে পারবেন। এই ওয়ারিশ কায়েম সনদ সংগ্রহ করে তারপরে আপনি মালিকানা দাবি করতে পারবেন। তো আমাদের আজকের যে বিষয় ছিল যে ওয়ারিশ কায়েম সনদ মানে কি এবং ওয়ারিশ কায়েম সনদটি কোথা থেকে উত্তোলন করবেন এবং কি কি ডকুমেন্টস প্রয়োজন হয়। ওয়ারিশ কায়েম সনদ উত্তোলন করতে কি কি লাগবে সেটি তো বলে দিলাম। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়ারিশ কায়েম সনদ আপনার কাজে লাগবে এই জন্যই যে মৃত ব্যক্তির সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য, আপনি যে তার একজন ওয়ারিশ সেটি প্রমাণ করার জন্য আপনি সরাসরি ওয়ারিশ কায়েম সনদটি নেবেন। ওয়ারিশ কায়েম সনদটি যখন নেবেন তখন এই ওয়ারিশ কায়েম সনদের মধ্যে মৃত ব্যক্তির কোনো ওয়ারিশকে বাদ দিয়ে কোনো সনদ নেওয়া যাবে না। আপনার সাথে তার সাথে ঝগড়া ফ্যাসাদ রেষারেষি থাকতেই পারে, কিন্তু ওয়ারিশ কায়েম সনদ থেকে তাকে বাদ দেওয়া যাবে না। কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করেন অথবা মৃত ব্যক্তির কোনো সন্তান যদি মৃত্যুবরণ করেন, তার স্ত্রী যদি পরবর্তীতে মৃত্যুবরণ করেন, সেই মৃত ব্যক্তির নামও কিন্তু সেই ওয়ারিশ কায়েম সনদে লেখে, মৃত লেখে, মৃত ব্যক্তি যে ওয়ারিশ রেখে গেছে তার নাম কিন্তু সেখানে কলামে আসতে হবে। অতএব কোনো একজন ওয়ারিশকে বাদ দিয়ে যদি আপনি ওয়ারিশ সনদ উত্তোলন করেন তাহলে এই ওয়ারিশ সনদটি একসময় জাল প্রমাণিত হবে বিজ্ঞ আদালতে। কারণ আপনি যাকে বাদ দিয়ে দিয়েছেন তিনি যখন পরবর্তীতে তার সম্পত্তি দাবি করার জন্য ঠিক আপনার এই পন্থায় ওয়ারিশ কায়েম সনদ যখন তিনি উত্তোলন করবেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে, তখন এই সনদটি যখন আদালতে সাবমিট করবে তখন আপনার ওয়ারিশ কায়েম সনদটি জাল প্রমাণিত হবে, এই জন্যই যে আপনি ওয়ারিশ বাদ দিয়ে তারপরে আপনি ওয়ারিশ কায়েম সনদটি গ্রহণ করেছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।